নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আমার ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে আমি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। দেখুন, আমি সত্যি আজকে পা পেয়েছি, দেখছেন আমি হাঁটছি, ঠাকুর ঘরে আসছি, ছাদে হাঁটছি, আমার ভীষণ আনন্দ হচ্ছে। হুম, আর স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর পুজো দিতে তো খুব ভালো লাগে। এতদিন আমি পুজো অর্চনা করতে পারিনি, তো আজকে ফ্রেশ হয়ে স্নান টান করে আমি ঠাকুর ঘরে আসলাম। এখন আমি পুজো টুজো করব। হ্যাঁ, তার আগে আমি আমার গাছ থেকে একটা ছোট্ট গাছে, তবুও এখনও অত সুন্দর করে আমি হাঁটতে পারছি না, উফ ছাদটাও গরম হয়ে গেছে, একটা ফুল পেয়েছি। দেখুন, এই ফুল দিয়ে আমি মহাদেবের পুজো দেবো। হ্যাঁ, আমার মেয়ে বাসন কুসন ধুয়ে দিয়ে গেছে, কাজের মেয়ে মৌসুমি। এখন আমি পুজো টুজো করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তো অনেক রান্নাবান্না করতে হয়, তো আগের মতন অতটা কনস্ট্যান্ট মানে সব সময় যে দুই তিন ঘন্টা টানা দাঁড়িয়ে কাজ করব তা করতে পারছি না, একটু করে কাজ করছি, বসছি। তো আজকে অলরেডি দুটো রান্না করেছি, আবার আমি স্নান করে পুজো দিয়ে তারপরে স্বামীকে মেয়েকে খেতে ফেতে দিয়ে তারপরে আবার মিষ্টান্ন রান্না করব। হ্যাঁ, আজকে আমার মারা শিখিয়েছে না যে মিষ্টি খেতে হয়, তো আমার সুগার বললে আমার বাড়িতে কেউ মিষ্টি আনে না। কী অবস্থা বলুন তো, আমার কি একটু শখ করে না খেতে? মরেই তো যাবো, তার আগে একটা দুটো খেয়েই গেলাম। না, খাওয়া হবে না, কারণ ওই যখন পা অপারেশন করতে যায় তখন সুগারটা বেশি ছিল, তাই কন্ট্রোল করে তারপরে পা প্লাস্টার করেছে। হ্যাঁ, সেই জন্যে এখন এত রেস্ট্রিকশান যে দাঁতের ফাঁক দিয়ে মিষ্টি গলানো যাবে না, কিন্তু আমি আজকে পায়েস রান্না করে খাবো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আপনারা আমাকে খুব সাহায্য করেছেন, খুব সাহায্য করেছেন, মনোবল এত বাড়িয়ে দিয়েছেন যে আমি খুব খুশি, খুব আপ্লুত আপনাদের জন্য। আপনারা আমাকে এত প্রার্থনা করেছেন যে আমি সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, আজকে থেকে আবার নতুন করে রান্না করতে পারবো। হ্যাঁ, আপনাদের খুব ভালো ভালো ভিডিও দেখাবো। দুঃখের বিষয় কি বলুন তো, আমার ট্রাইপডটা ভেঙে গেছে, আবার সেই কষ্ট, বুঝেছেন? আবার অর্ডার দেবে, আসবে, তারপরে যাই হোক আমি ঠিক ব্যবস্থা করে দেখাবো আপনাদের। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দে থাকবেন। আজকের দিনটা খুব আনন্দ করুন আপনারা, যা মনোমতো ইচ্ছা হবে তাই রান্না করবেন, খাবেন, ঘুরবেন, বেড়াবেন।
স্বামী সন্তান সবাইকে নিয়ে আনন্দে কাটান। আমাদের প্রত্যেকটা দিনই নতুন করে জন্ম হয়, অতএব নতুন বছর বলে আমাদের কিছু নেই। আর আমাদের মাদের তো নেই, আমরা তো সন্তান, স্বামী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার জন্যই তো আমরা ভালো থাকতে হয় আমাদের। হ্যাঁ, আজকে আসছি তাহলে, নমস্কার বন্ধুরা, সবাই আমার ভালোবাসা দেবেন। হ্যাঁ, ওকে।